সালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি এই যে ভাত মাখায় খাবো। কালকের ভাত, মানে করকরা ভাত যাকে বলে গ্রামের ভাষায়। এই তো ভাত মাখানোর জন্য আমি পেঁয়াজ নিয়েছি, শুকনা মরিচ ভেজে নিয়েছি, রসুন কুচি, তার সঙ্গে রসুনের পাতা, সরিষার তেল, লবণ দিয়ে মাখায় আমরা এখন খাবো। দেখতে থাকুন আমরা ভাতটা কিভাবে মাখাই। প্রথমে আমি একটু লবণ নিচ্ছি, তারপরে শুকনা মরিচ নিলাম, এটা ভেজে নিয়েছি চুলাতে। এখন আমি পেঁয়াজ, রসুন কুচি, রসুনের পাতা এগুলো সব একসাথে দিয়ে দিলাম। এগুলো এখন বেশ ভালো করে মাখায়। এখানে আমি এখন সরিষার তেল অ্যাড করব। বিসমিল্লাহ। কে কে এভাবে ভাত মাখায় খেয়েছেন অবশ্যই আমাকে কমেন্টস করবেন। আমার তো অনেক পছন্দ, আমি প্রায় দিনই এভাবে ভাত মাখায় খাই, অনেক টেস্ট লাগে আমাকে। আপনারাও খেয়ে দেখবেন। আমার মুখে যখন টেস্ট থাকে না, কোনো তরকারি ভালো লাগে না, তখন আমি এভাবে ভাতটা মাখায় খাই, আমাকে অনেক ভালো লাগে খেতে। চেষ্টা করব আপনারাও করবেন, দেখবেন আসলে কতটা মজা। আমার মা আগে আমাকে এভাবে ভাতটা মাখায় দিত, অনেক টেস্ট লাগতো। মায়ের হাতের অন্যরকম টেস্ট, এত স্বাদ, এখনও মনে হয় মায়ের কাছে যাই যাই এভাবে ভাতটা মাখায় খাই, খুবই মজা লাগতো। মা যখন এভাবে মাখায় দিত আমাকে, খুবই পছন্দ করতাম আমি। ভাত নিয়ে সবাই কাড়াকাড়ি করে খেতাম, এতটাই সুন্দর আর এতটাই টেস্ট হতো। আপনারা কে কে এভাবে মায়ের হাতের ভাত মাখানো খেয়েছেন আমাকে অবশ্যই বলবেন। আসলে মায়ের মতো তো কিছুই হয় না, মায়ের হাতের স্বাদই অন্যরকম স্বাদ। আমি তো ভাত মাখাতে রসুনের পাতা দিলাম, আপনারা কি সবাই দেন? আপনারা কীভাবে খান? আসলে দেখি তো কেমন টেস্ট হয়েছে একটু খেয়ে। অনেক টেস্ট, না খেলে মিস করবেন, এতটাই টেস্ট, কি যে মজা, খুবই মজা।